মেহবিন নৌশিয়া তাজেলকে নিয়ে বাড়ি এলো। বাড়ির সামনে আসতেই দেখলো কিছু লোকজন। এগুতেই মেহবিন বুঝতে পারলো ওর জন্যই এসেছে। সবাই মেহবিনকে অনেক দোয়া করলো আর ওর প্রশংসা করলো। মেহবিন সবাইকে বিদায় দিয়ে দেখলো সাইমা দাঁড়িয়ে আছে। তাজেল আর নৌশি বাড়ি চলে গেছে আগেই। মেহবিন সাইমাকে ঘরে নিয়ে বসালো, তারপর বলল।
কিছু বলবে মাইশা?
সাইমা মেহবিনের দিকে তাকিয়ে বলল।
আপনি আগে থেকেই জানতেন যে আমার বোনেরে শামীম ভাই তার ভোগের বস্তু বানাইছিল।
আগে থেকেই না, দুদিন আগে জেনেছি। তবে তুমি এসব নিয়ে চিন্তা করো না, শামীমের সর্বোচ্চ শাস্তি হবে, আর তোমার কথাও কেউ জানবে না।
আমার কথা বাদ দেন, আপনি জানেন বড় আপা শামীম ভাইরে পছন্দ করতো, আমারে কইছিল, কিন্তু এই পছন্দের মানুষই বড় আপা সব থেকে বড় জিনিসে আঘাত করছে। ওর মানতে খুব কষ্ট হয়েছে, তাই না?
তুমি তো শামীমকে ভাই মানতে, সবকিছু ঘটার পর তোমার মানতে কি সহজ হয়েছিল? সেখানে তোমার সহজ হয়নি, যেখানে তোমার সহজ হয়নি সেখানে তোমার বড় বোন কিভাবে সহজে মানতে পারতো? তাই তো নিয়তির কাছে হার মেনে নিয়েছে।
বড় আপার সময় যদি আপনি থাকতেন তাহলে আমার বড় আপারে আর মরতে লাগতো না। হয়তো বড় আপার মতো আমিও মরতাম, কিন্তু আপনার লেগা আমি বাঁচার নতুন আলো দেখতাছি।
তোমার মায়ের অবস্থা কেমন এখন?
মা তো শুইনেই অজ্ঞান হইয়া গেছিল, তার কিছুক্ষণ পর জ্ঞান ফিরছে। এখন আর কিছুই কইতাছে না, একদম চুপ হইয়া গেছে।
তোমার এখন তোমার মায়ের কাছে থাকা উচিত সাইমা। তাকে তোমার দরকার, হয়তো তোমাকে দেখেই তোমার বড় আপার কথা ভুলে থাকতে পারবে।
আমি এখন কি করবো আপা?
কি করবা মানে কি, পুরনো সবকিছু ভুলে নতুন করে শুরু করবা।
চাইলেই কি সব ভোলা যায়?
না, ভোলা যায় না, তবে ভুলে থাকার চেষ্টা করতে হবে। তোমার এখনো অনেকটা পথ পাড়ি দেওয়ার বাকি সাইমা। তোমার মা বাবার জন্য হলেও সব ভুলে তাদের নিয়ে নতুনভাবে বাঁচতে হবে। দরকার হলে এই তিক্ত স্মৃতি ভোলার জন্য জায়গা পরিবর্তন করো, কিন্তু হ্যাঁ, তোমার জীবনে যা ঘটেছে সেটাই তোমার কোনো দোষ নেই, কিন্তু তোমার দোষ না থাকলেও সাফার তোমাকেই করতে হবে।
হ, আব্বাই কইছে আমরা এনে আর থাকবো না, শহরে বা অন্য কোনো জায়গায় চলে যাবো। হের লেগাই আপনার কাছে আইছি।
নতুন জায়গায় গিয়ে নতুনভাবে সব শুরু করো। তোমার জন্য অনেক শুভকামনা রইল।
মেহবিনের কথায় সাইমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। ও বলল।
আমি কোনো দিনও বিয়া করবো না আপা, আমার জীবনের সাথে কাউরে জড়াইতে পারবো না।
আরে আরে, তোমার বয়স কত? এক্ষুনি বিয়ের চিন্তা ভাবনা করছো? এখনো অনেক সময় বাকি।
আমি বিয়া করলে তার ঠকানো হইব।
তাই আমি বিয়া করবো না।
ঠকানো কাকে বলে জানো? যেটা তুমি নিজে ইচ্ছায় অন্যায় করো কিন্তু কাউকে না বলে লুকিয়ে করো, ধোকা দাও, যা তোমার করা উচিত না। তোমার সাথে যা হয়েছে তা খারাপ হয়েছে, এখানে তোমার দোষ নেই। পৃথিবীতে সবার দৃষ্টিভঙ্গি একরকম নয়। আমি এটা বলবো না তুমি একেবারে তাকে না জানাও, বরং তাকে জানাও। যদি সেরকম কাউকে পাও যে তোমার সবটা জেনে তোমাকে নিজের করতে চায়, তবেই তাকে বাধ্য দিও না, তবেই তাকে বাধা দিও না। আর বিয়ে করাটা ফরজ। প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে না করে মারা গেলে তোমাকে এবং তোমার মা বাবাকে বিচার দিবসের দিন অবশ্যই জবাব দিতে হবে। তাই এই চিন্তাকে মাথা থেকে ঝেড়ে ফেলো। নতুন নতুন জায়গায় নতুন করে বাঁচার স্বপ্ন নিয়ে এগিয়ে যাও। ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছু হবে। তবে একটা কথা সব সময় মনে রেখো, আল্লাহ দেখছেন সবাইকে। তিনি তার বান্দাদের ছাড় দিলেও ছেড়ে দেন না কখনো। ভালো থেকো, নিজের ও তোমার মা বাবার খেয়াল রেখো।
আমি কি আপনারে জড়ায় ধরতে পারি ডাক্তার আপা?
মেহবিন হেসে মাথা নাড়ালো। সাইমা মেহবিনকে জড়িয়ে ধরে কেঁদে উঠল আর বলল,
আপনি অনেক ভালো আপা, একদম আমার বোনের মতো বুঝাইলেন আমারে। আপনি যা যা করলেন আমাগো লাইগা, এই জন্য সারা জীবন আমরা ঋণী থাকমু। আপনার অনেক ভালো হোক আপা।
মেহবিন সাইমাকে শান্ত করলো আর বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল। মেহবিন একদম একা এখন। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল। ওর এই একাকিত্ব কবে ঘুচবে এটা ও নিজেও জানে না। মাঝে মাঝে ওর একটা প্রশ্ন করতে ইচ্ছে হয়, ওর জীবনটা এমন কেন? কিন্তু কোথাও থেকে কোনো উত্তর আসে না। ভাবতে ভাবতে তখনই মেহবিনের ফোনটা বেজে উঠল। দেখলো চেয়ারম্যান সাহেব ওর ফোনে ফোন দিয়েছে। উঠিয়ে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
ওপাশ থেকে মিশু উত্তেজিত কণ্ঠে সালামের জবাব দিল।
আসসালামু আলাইকুম বন্ধু। বন্ধু,
মিশুমণি, কি হয়েছে?
বাবার নাকি যেন কি হয়েছে, খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তুমি এসো না প্লিজ।
কখন থেকে? আর বাড়ির সবাই কোথায়?
মিশু কান্না করতে লাগলো আর বলতে লাগলো,
সবাই তো নিজেদের ঘরে, আমি বাবার রুমে আইতেছি, দেখলাম বাবা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আমি ডাকলাম, বাবা কথা বলতে চাইলো কিন্তু কথা বলতে পারলো না। বাড়িতে বাজ পাখিও নেই, আমি কি করব? পরে বাবার ফোন দেখা পাইলাম, তোমায় ফোন দিলাম।
মিশুমণি কান্না করে না, আমি এখনই আসছি, তুমি বাড়ির বাকি সবাইকে ডাকো।
মেহবিন যেভাবে ছিল সেভাবেই দৌড়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। এক দৌড়ে সে সোজা চেয়ারম্যান বাড়িতে গিয়েছে। এমনিতেও 5-10 মিনিটের পথ ছিল, ও দৌড়েই সে বাড়িতে পৌঁছে গেল। চেয়ারম্যান সাহেবের ঘরের সামনে যেতেই ও শুনতে পেল,
আমি ঠিক সময় না আসলে কি হতো তুমি বুঝতে পারছো ভাইয়া? মিশু তো কিছু বুঝতেই পারছিল না। ইনহেলারটা ঠিক সময় না পেলে কি হতো তুমি বলো তো? তোমার শ্বাসকষ্টের সমস্যা সেটা তুমি জানো। ওটা কাছাকাছি রাখতে পারো না সবসময়?
তখন শেখ শাহনওয়াজ আস্তে আস্তে বললেন,
আরে এখন ঠিক আছি তো, আর কত বলবি আমজাদ? এতদিন পর বাড়িতে এলে একটু ভালোভাবে কথা বল।
সব ঠিক আছে দেখে মেহবিন কথা না বলে পেছনে ঘুরতে নিল। তখন আরবাজ বলল। আরবাজের কথায় মেহবিন অপ্রস্তুত হয়ে গেল। ও বলল,
আসলে মিশুমণি ফোন দিয়েছিল, চেয়ারম্যান সাহেবের নাকি শ্বাসকষ্ট হচ্ছিল, ও কি করবে বুঝতে পারছিল না, তাই আমাকে ফোন দিয়েছিল। এখানে এসে বুঝলাম আমার কোনো দরকারই নেই, তাই চলে যাচ্ছিলাম।
মেহবিন আর আরবাজের কথা শুনে তখন শেখ বাড়ির সকলে শেখ শাহনওয়াজের ঘর থেকে বেরিয়ে এলো। মিশুও বেরিয়ে এলো। আরবাজ কিছু জিজ্ঞেস করবে তার আগে মিশু বলল,
ও বন্ধু, তুমি এসেছো? জানো বাবা ঠিক হয়ে গিয়েছে, কাকা ইনহেলার দিয়েছে। আমি তো বুঝতেই পারছিলাম না কি করব। কাকা বলল কাকা না এলে নাকি কি যেন হতো।
তখন শেখ আমজাদ বলল,
ওকে।
ও হলো আমার বন্ধু কাকা, আমি ওকে ফোন দিয়েছিলাম আসার জন্য।
মেহবিন বলল,
আমি ডক্টর মেহবিন।
ও আচ্ছা, আমি ডক্টর আমজাদ। মিশু তাহলে একজন ডক্টরকে ফোন করেছিল?
তখন শেখ শাহনওয়াজ বললেন,
মিশু, তোমার বন্ধুকে একটু পাঠিয়ে দাও তো।
তার কথা শুনে মেহবিন ভেতরে ঢুকলো, পেছনে আরবাজ আর মিশুও ঢুকলো। আরবাজ এতক্ষণ বাড়ি ছিল না। মেহবিন বের হওয়ার পর কিছু ইম্পর্ট্যান্ট কাজ করতেই চলে গিয়েছিলেন, তাইও জানেন না কি হয়েছিল। মেহবিন ঢুকতেই দেখলো শেখ শাহনওয়াজ আতশোয়া হয়ে বসে আছেন। মেহবিন জিজ্ঞেস করলো।
এখন কেমন লাগছে চেয়ারম্যান সাহেব?
শেখ শাহনওয়াজ মুচকি হেসে বললেন,
ভালো।
কিছু বলবেন না? মানে সন্ধ্যা হয়ে আসছে তো, বাড়ি যেতে হবে।
আমার জন্য এত তাড়াতাড়ি এসেছেন দেখে ভালো লাগলো, হয়তো দৌড়ে এসেছেন। 5 মিনিট বসে জিরিয়ে নিন, পানি খান, তাছাড়া এখানে আপনার লাভ হবে তো।
মেহবিন কিছু বলল না, চুপ করে বসে রইল। আরবাজ শেখ শাহনওয়াজের ভালো মন্দ জিজ্ঞেস করলো। তার হুট করেই শ্বাসকষ্ট শুরু হয়েছিল, তখনই মিশু আসে। মেহবিনকে ফোন করে সবাইকে ডাকে। তখনই শেখ আমজাদ বাড়িতে ঢোকেন। মিশুর কথা শুনে দৌড়ে এসে শেখ শাহনওয়াজকে ইনহেলার দেন। তারপরে উনি কিছুটা সুস্থ বোধ করেন। 5 মিনিট পর মেহবিন উঠেই বলল।
এবার আমি বাড়ি গেলাম চেয়ারম্যান সাহেব। আমি ভেবেছিলাম আমাকে হয়তো দরকার পড়বে, তাই তাড়াতাড়ি এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম আমাকে আপনার প্রয়োজন নেই। এসেছিলাম কিন্তু প্রয়োজনের খাতিরেই, তাই প্রয়োজন যখন নেই তাহলে সেখানে থাকার কোনো মানেই হয় না। আসছি, নিজের খেয়াল রাখবেন।
দুঃখিত।
মেহবিন শেখ শাহনওয়াজের দিকে তাকিয়ে বলল।
কেন?
কিছু না, আপনি বাড়ি যান, সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়।
মেহবিন কোনো কথা না বলে চলে গেল। শেখ শাহনওয়াজ ওদিকে তাকিয়েই রইলেন। আরবাজও তার সুযোগ পেল না কিছু বলতে।
দরজা দিয়ে বেরোতেই মুখরকে দেখতে পেল। ওদের থানায় রেখেই কাগজ কলমের কাজ শেষ করে এসেছে। এখন শামীম অসুস্থ, তাই জিজ্ঞাসাবাদ কাল করবে। মেহবিন এগিয়ে গেল মুখরের দিকে। মুখর হেসে মেহবিনের হাতে কতগুলো ফুল গুঁজে দিয়ে বলল।
আজ কিন্তু দেখা হয়েছিল, কিন্তু ফুল দেওয়ার সুযোগ হয়ে ওঠেনি। তোমার বাড়ির দিকে গিয়েছিলাম, কিন্তু তুমি বাড়ি ছিলে না, তাই এগুলো সাথে নিয়েই আসলাম। কে জানতো ফুলগুলো তার মালিকের কাছে ঠিক পৌঁছে যাবে, তাই তো না পড়ে গিয়ে আমার পকেটেই অবস্থান করছিল।
আমরা কোথায় অবস্থান করছি এটা ভেবেও আপনার ফুল দেয়া উচিত নয় কি মিস্টার মুখর শাহরিয়ার?
আমার অত ভাবাভাবির সময় নেই, আমি শুধু আমার কথা রাখব।
আপনি এমন কেন?
কেমন?
একটা পাগল। যাই হোক, এখন এখানে একসাথে দাঁড়িয়ে কথা বলাটা সেফ না। আপনি আল্লাহ হাফেজ। আসছি, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।
ইনশাল্লাহ।
মেহবিন চলে গেল, মুখরও বাড়িতে ঢুকলো। তারপর ওখানে গিয়ে আরবাজের থেকে জানতে পারলো শেখ শাহনওয়াজ অসুস্থ হয়ে পড়েছিল, তাই মেহবিন এসেছিল। মুখর আর আরবাজ দুজনেই ফ্রেশ হয়ে নিল। নিচে আসতেই মুখর দেখল আরবাজের মামা আর কাকা ওর দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। মুখর এ দৃষ্টির মানে বুঝল না। হুট করে আরিফা জামানের ভাই আরিফ জামান বলল।
তাহলে তুমি আমাদের থানার নতুন ওসি?
মুখর মুচকি হেসে বলল।
জি আঙ্কেল।
আসলে আমি বাড়ি থাকলেও কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকতাম যে তোমার সাথে পরিচয় হয়ে উঠতে পারিনি, আর তাছাড়া তেমন দেখাও হয়নি।
সমস্যা নেই আঙ্কেল, যে মানুষ কাজকে ভালোবাসে তার কাছে তার কাজটাই সবার ঊর্ধ্বে।
মুখরের কথা শুনে আরিফ জামান হাসল আর বলল।
তা যা বলেছো, আমি হলাম আরিফ জামান, আরবাজের মায়ের ভাই, মানে আরবাজের মামা।
ও আচ্ছা, আপনি কি কাজ করেন মামা?
ছোটোখাটো একটা ব্যবসা করি।
ও আচ্ছা।
তখন শেখ আমজাদ বললেন।
আমাকে বোধ হয় একবারও দেখোনি।
জি আঙ্কেল, তবে আরবাজের থেকে আপনার ব্যাপারে শুনেছি। আপনি তো অনেক বড় একটা দায়িত্ব নিয়েছেন, পুরো একটা হাসপাতাল আপনি চালান।
মুখরের কথা লোকটা হেসে বললেন।
এগুলো সব ভাইয়ার। কিন্তু ভাইয়া চেয়ারম্যান পদে আসীন হয়েছে দেখে আমাকে সব করতে হচ্ছে আপাতত। কতবার ভাইয়াকে বললাম এসবের দরকার নেই, আমি ডক্টর, এতেই চলবে, তুমি তোমাদের হাসপাতাল দেখো। কিন্তু কে শোনে কার কথা।
তখন শেখ শাহনওয়াজ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল।
তুমি আবার নিচে আসতে গেলে কেন ভাইয়া?
আমি এখন সুস্থ, এখন বেশি কথা না।
আচ্ছা তুমি বসো। শুনলাম তুমি নাকি ওই মেহবিন মেয়েটাকে ওই বাড়িতে থাকতে দিয়েছো। আবার শুনলাম নুপুরকে নাকি মিশু বাদ দিয়ে ওকে রেখেছো।
মেয়েটার যোগ্যতায় সে সব কিছু পেয়েছে। যাই হোক, এই ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না।
মেয়েটার যোগ্যতা তো আছে, না হলে সরকারি হাসপাতালে ডক্টর বাবুলের পোল খুলতে পারে? আবার আজকের বিষয়ে শুনলাম শামীমের পুরো ঠিকুজি গোষ্ঠী বের করেছে, আবার কয়েকদিন আগে মেরেওছে।
শেখ শাহনওয়াজ হেসে বললেন।
সে হচ্ছে জ্বলন্ত আগুনের এক অগ্নিকন্যা। তাকে দূর থেকে দেখাই উত্তম, কাছে গেলে ঝলসে যাওয়ার সম্ভাবনা থাকে।
তার কথায় সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। আরবাজ আর মুখর হাসলো। তখন মিশু বলল।
আমার বন্ধু অগ্নিকন্যা বাবা।
শেখ শাহনওয়াজ বললেন।
শুধু খারাপ মানুষের সাথে। এমনিতেও তো তোমার বন্ধু একটা ফুল, যার সুবাসে সুবাসিত করে অন্যদেরকে।
ও আচ্ছা, তাহলে তো আমার বন্ধু ফুল। এরপর থেকে আমি আমার বন্ধুকে ফুল বলে সম্বোধন করব।
বলেই মিশু আরবাজের সামনে গিয়ে বলল।
চকলেট দাও বাজপাখি, তুমি আজকাল বাইরে গেছিলে, আমার জন্য চকলেট আনার কথা ছিল।
আরবাজ হেসে বলল।
আমি আনিনি, মনে ছিল না।
মিশু আরবাজের চুল ধরে ঘোরাতে লাগলো আর বলল।
কেন অন্যদিন? তুমি জানতে না আমি অপেক্ষা করব? পুরনো বন্ধু নতুন অতিথি প্রতিদিন একটা করে চকলেট দেয়, আমার জন্য চকলেট আনো না কেন?
আরে ভাই ছাড়, আমি এনেছি, এমনি মজা করছিলাম।
কথাটা শুনে মিশু হাসলো আর ছেড়ে দিল। তখন আরবাজ বলল।
পুরনো বন্ধু, নতুন অতিথি কি তোকে আর চকলেট দিয়েছে?
না।
তাহলে শুধু আমাকে মারলি কেন?
সেই তো আমার প্রতিদিন খাবারের পর একটা করে চকলেট দেয়, সেই জন্যই তো এখন কিছু বলিনি।
ও আচ্ছা, তোর চকলেট আমার টেবিলের উপর।
আচ্ছা।
মিশু উপরে চলে গেল। তখন জিনিয়া, মুনিয়ার আরিফ জামান এর মেয়ে নিশা বলল।